রাজধানী সহ সারা দেশে গরমে অতিষ্ঠ জনজীবন, স্বস্তির বার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। চলমান তীব্র গরমে নাভিশ্বাস উঠেছে রাজধানী সহ প্রায় পুরো দেশে। এর মাঝে কিছুটা স্বস্তির খবর জানিয়েছে আবহাওয়া অফিস। তারা জানিয়েছে, টানা 3 থেকে 4 দিন পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আজ সোমবার এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ তরিকুল নেওয়াজ কবির জানান, আগামী 24 ঘন্টায় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের এই দুইটি স্থানেও এমন সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে।